হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তাসমিয়া কিচেন ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। একটি প্যানে তেল দিয়ে পেঁয়াজ, রসুন কুচি হালকা ভেজে নিন। কিন্তু ভাজা শেষ হয়ে গেলে 1 চা চামচ আদা বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিন। এরপর জিরার গুঁড়ো ও ধনিয়ার গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ নাড়ুন। এরপর ধুয়ে রাখা মসুর ডাল দিয়ে ভালো করে কষিয়ে নিন। কষানো শেষ হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখুন। কিছুক্ষণ পর ডাল আধা সেদ্ধ হয়ে গেলে কেটে রাখা পালং শাক দিয়ে দিন। তো পালং শাক দিয়ে দিন। ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে দিন। এত বড় ভিডিও বানাই, ভিডিও বেশি বড়। কিছুক্ষণ পর ঢাকনা তুলে সেদ্ধ হয়েছে কিনা দেখুন। সেদ্ধ হয়ে গেলে নামিয়ে পরিবেশন করুন। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।